আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম, সবাইকে জানাই ঈদ মোবারক। তো এবার ঈদে আমি ড্রেস কিনি, মানে কিনতে চাই নাই, কিন্তু এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে আর লাল কালারটা আমার ফেভারিট, সেজন্য ড্রেসটা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এগুলার তো আমি ড্রেসগুলো তো পিকচার দিয়েছি, অনেকেই চয়েস করেছো, সেই জন্য আমি কিনে বানিয়ে তোমাদের সাথে মডেলিং করতেছি। যাই হোক, দুষ্টুমি করতেছি। আর মা মেয়ে ঘরোয়া ব্লগ আপু ভাবি যান, আপনি একটু দাঁড়ান, আপনার প্রশ্নের উত্তর দিব, কথাগুলো শুনলেন। আচ্ছা, এখানে হচ্ছে মাংস কাটা হচ্ছে, তা সেটাই আজকে বলতেছি। ওই যে আপনার বিয়াই বাড়ির থেকে রান পাঠানো হয়েছে, তা মা মেয়ে ঘোরা ব্লগ আপু ভাবিজান বলতেছে কি যে তোমার কি ছেলে বিয়ে করিয়েছ নাকি মেয়ে মেয়ে বিয়ে করেছো যে রান পাঠিয়েছে? তা আপু আমার ছেলে মেয়ে কি বলবো, ঠিক আছে বলতেছি, ওই যে অনেকে জানে, হয়তো তুমি জানো না, আয়রার বাবা মানে আমার হাজব্যান্ডের কথা বলতেছি, তার একটাই বোন, সে তার একটা মেয়ে আছে, তা মানে ভার্সিটিতে পড়ে, কয়দিন আগে অনুষ্ঠান হলো, তুমি তো হয়তো দেখছো, খেয়াল করতে পারোনি। তো ওই ভাগ্নির কথা, আয়রার বাবা তাকে মেয়েই বলে, মানে যাই হোক, ও ভাগ্নির শ্বশুর বাড়ির থেকে আর একসাথেই থাকে, ওই আয়রার ফুপ্পি আমরা একসাথেই আছি, তা সেই জন্য তো বিয়েই হয় বুঝো না, সেই জন্য বলছি বিয়ের রান পাঠিয়েছে। তা রান পুরাটা পাঠাইতে চাইছে, তা আমাদের বাসায় তো ছেলে মানুষ নাই, কে কাটবে, আয়রার বাবা তো বাহিরে থাকে, সেই জন্য আমরা কেটেই পাঠাইতে বলছি, তারপরে বড় বড় করে টুকরা পাঠিয়েছে। তো সেই জন্য আর কি বললাম যে বিয়াই বাড়ির থেকে আলাম গরুর রান পাঠিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম এই আর কি। তো সেই জন্য ওই যে এখন গুছিয়ে রাখবো। তো এখন কি আমার কথা বুঝতে পারছো কি না, না বুঝতে পারলে আবার কমেন্ট করো, তোমাকে ফোন দিয়ে আবার বুঝিয়ে দিব নে। তো এখন এই যে মাংস তো এখন এগুলো গুছায় রাখতে হবে। বিয়ান আবার মানে ভাগ্নি শাশুড়ি আবার অসুস্থ হয়ে গেছে, একটু ডায়াবেটিস, মানে ডায়াবেটিস থাকলে যা বুঝো, আর কাজ একটু কাজকাম করছে, তাদের আবার কাজের বুয়াটা আবার দেশে গেছে ঈদে, মানে একটু কাজ করা পড়ছে মনে হয় বেশি, সেই জন্য প্রেশার একদম লো হয়ে আপনার একদম ডায়াবেটিস রোগী তো একদম শরীর একদম দুর্বল হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, পরে হাসপাতালে ভর্তি করা হয়েছে, মানে একদিন তাকে রেস্টে রাখতে বলছে।
আয়রা তো খুব খুশি, আয়রা মাংস দেখে তোর বোনকে মানে ভাগ্নির কথা বলতেছি, ওকে ভিডিও কল দিয়ে দেখাচ্ছে যে এত মাংস তুমি চলে আসো, কিন্তু ওর শ্বশুর বাড়ির থেকে তো পাঠিয়েছে। তাই এখানে বিয়াই বলে বিয়াই চা খাবে, কিন্তু বিয়াই তো আসে নাই, কিন্তু সে বলছে চা বানিয়ে পাঠিয়ে দিতে, আমার হাতে চা খেলে বলে সুস্থ হয়ে যাবে, তা সেই জন্য তার জন্য চা বানিয়ে দিচ্ছি, দুষ্টামি করতেছি। তো ফ্লাক্সে ভরে এই যে চা দিয়ে দিচ্ছি, চা খেতে চেয়েছে। তা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। সবাইকে ঈদের দাওয়াত দিলাম, চলে আসবেন। তাই কমেন্ট লাইক অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।